হাই বন্ধুরা, হাই বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটা নতুন ভাইরাল কন্টেন্ট ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এই ভিডিওটা হলো আমাদের প্রাচীন আমলের, বাপ দাদার আমলের প্রাচীন যুগের এক ব্রিটিশ আমলের এক নিজস্ব এবং অদ্ভুত কোয়ালিটির এক পুকুর। সে পুকুরটা আমাদের বাবার আগে আমার দাদা এই পুকুর ব্যবহার করে নাওয়া দাওয়া গোসল এবং ইত্যাদি পুকুর যে ধরনের কাজ করা যায় করেছে। তারপর আমার বাবা করেছে, এখন আমি বর্তমান করিতেছি। এখন এই পুকুরে আমরা সাধারণত দৈনন্দিন জীবনে বারো মাস যেটা করে থাকি সেটা হলো গোসল। এই গোসলটা দেখলে পরে আপনাদের অনেক অভিজ্ঞতা এবং ফ্যাসিলিটি বাড়বে। চলুন বন্ধুরা, কিভাবে গোসল করি সে ভিডিওটা আপনাদের সবাইকে দেখানো যাক। এই পুকুরে আসলে আমি একটা প্রতিদিন একটা করে শ্যাম্পু ইউজ করি। অনেকে ইউজ না বুঝলে বাংলায় এর অর্থ হলো ব্যবহার করি। ব্যবহারটা শ্যাম্পুর নাম হলো অনেক সময় সানসিল্ক, তারপর অনেক ভাটিকা ব্ল্যাক শাইন শ্যাম্পু ব্যবহার করে থাকি। এই শ্যাম্পু ব্যবহার কারণে অনেক ভিজা চুল ও মাথা ত্বকের সবখানে সমানভাবে লাগিয়ে নিন। এ ব্যবহারের নির্দেশাবলী ভাটিকা ব্ল্যাক শ্যাম্পু নির্দেশাবলী যেমন ব্যবহার ভেজা চুল মাথা ত্বক সবখানে সমানভাবে লাগিয়ে নিন এবং ভালোভাবে ঘষে ধুয়ে ফেলুন। ভালো ফল পেতে শ্যাম্পু ও আগে ভাটিকা তেল ও ম্যাসেজ ও সপ্তাহে তিনবার শ্যাম্পু করুন এবং ইত্যাদি এই এই শ্যাম্পুতে ব্যবহার করা আছে। এই শ্যাম্পু ইউজ করলে মাথার চুল যেমন অনেক বড় হয়, তেমনি অনেক মোটা এবং ধুলোমুক্ত পরিষ্কার নির্ধাব একটি চুল হয়ে থাকে। এই চুলের কারণে আমাদের অনেক উন্নত এবং সাধন বাড়ে। পরিশেষে একটা কথা, এই শ্যাম্পু ব্যবহার করলে আমাদের চুল অনেক ঘন এবং কালো মোটা দেখায় এবং অনেক সুন্দর দেখায়। মানুষের চোখে পড়লে বলে যে ওর মাথায় অনেক সুন্দর চুল হয়েছে। এটা একমাত্র শ্যাম্পু ইউজ করলে অনেক ময়লা আবর্জনা পূর্ণ হয়। এই শ্যাম্পুটা খুলে আপনাদের সবাইকে দেখানো যাক। শ্যাম্পুটার কালার কালো, কালো চুলে কালার কালার। আপনাদের সবাইকে শ্যাম্পুর কোয়ালিটি দেখানো যাক। এবং চুলে মাখতেছি, মাখার পর গোসল করব।
পুকুরে নামানো যায়। Please meet good night, please please down down. চলুন পুকুরে কিভাবে নামা যায় তার ভাবমূর্তি দেখানো যাক। এই পুকুরটা প্রথমে আমি নেমে আস আসতে ভাবে মাথাটা ডলি শ্যাম্পু দিয়ে সুন্দরভাবে সুন্দর করে পুকুরে পানি দিয়ে মাথাটা ঘষে নেয়। ঘষে নেওয়ার পর মাথা অনেক ফেনা উঠে, ফেনা চারিদিকে মাথায় এই সমানভাবে ঘষে রাখি। ঘষে রাখার পর অনেক সুন্দর দেখায়। সুন্দর দেখানোর পর অনেক চুল থেকে শ্যাম্পু গোকসা বাড়িয়ে ময়লা সব পানিতে পড়ে যায়। তারপর সুন্দর করে মাথা গামছাটা রেখে সুন্দরভাবে নিচে রাখি। নিচে রাখার পর ড্রাফট সিস্টেম দিই। ড্রাফট সিস্টেমটা হলো এক দুই তিন বলে পুকুরে ঝাঁপ দিই। স্টার্টিং আপনাদের সবাইকে দেখানো যায়। পুকুরে সুন্দর অদ্ভুত ধরনের পানি নির্বাচন করে এবং ভালো করে ময়লা পানি দূর করে সুন্দর পানি আলোকিত করে আবার একটি ডুব দিই। ডুবটা অনেক সুন্দর করে দিই। প্রাচীন আমলের এই ডুব অনেক দেখানো হতো এবং অনেক সুন্দর আলোকিত এবং মনে সুন্দর করে দেখানো যায়। তাই পরিশেষে একটা কথাই বলি, এই পুকুরটা আমার নিজস্ব এবং আমারই পুকুর, দ্বিতীয় কারো অধিকার নেই এই পুকুরে। এই পুকুরের পানি বারো মাসে বারো রকমের কালার হয়ে থাকে। যেমন এটা আষাঢ় মাস, পাট জাগের মাস, এই কারণে পুকুরের পানিটা একটু পাটের আগাছা পরে পুকুরে পাট লো ধোয়ার কারণে পাটের একটা ধোয়া কালার চলে এসেছে পানির ভিতর। তাই লা হে শোট শুরু হয়েছে হইতেছে হইতেছে।
হ্যাঁ, ওকে ওকে।
এক আমি যেদিক যাবো সেদিক ক্যামেরা দিবি ঘুরে।
কিভাবে গোসল করি প্রায় ছোটবেলা শৈশবকালে অনেক আনন্দ করেছি এই পুকুরে আমরা। সেই আনন্দর সুল আপনাদের মাঝে আজকে দেখানো হচ্ছে। যেমন আনন্দ করতাম ছোটবেলায় বন্ধু বান্ধব মিলে এই পুকুরে, স্কুল থেকে অনেক সময় পালিয়ে এসে পুকুরে নেমে যেতাম।
জুম।
তারপর পুকুরে ঘন্টার পর ঘন্টা গোসল করতাম। এখন আর তেমন গোসল করা হয় না, সে কারণে আবার এই পুকুরে অনেক সময় আমরা অনেক ধরনের খেলাধুলা করছি, যেমন কে কতক্ষণ ডুবতে থাকতে পারে এবং আরো অন্য অন্য খেলা খেলছি। আজকে আপনাদের মাঝে আমি একা, তাই আপনাদের মাঝে লাফের বিষয়ে ছোটবেলায় কিভাবে লাফিয়ে হ্যাঁ হয়েছে করছিস, চলেন চলো না দেখানো যাক। এক দুই তিন, প্রাচীন আমলের ভীম দেখানো যাক।
ভেঙে বলে
আহ কেমন জোরে জোরে গাও, হা হা, কেমন কোশ থেকে লাফ লাফ,
জুম জুম অফ কর, অফ কর, অফ কর, অফ কর, বলে বলে বন্ধ কর। আরে জুম কর, আরে জুম কর।
ও আল্লাহ, অনেক সাঁতার করলাম আজকের মতো, আর কি সাঁতার স্থাপন করা হলো। দা ইটেন আজকের মতো কোনো ক্লাস ক্লোজড ক্লোজড।